ভাই, রঘু ডাকাত সিনেমাটা দেখছেন?
হ্যাঁ, রঘু ডাকাত সিনেমাটা দেখলাম, কাল পরশু দিন দেখছি।
ছবিটা কেমন লাগছে আপনার কাছে?
আসলে রঘু ডাকাত সিনেমাটা নিয়ে আমার যে এক্সপেকটেশন যতটা হাই ছিল, দেখার পর ততটাই নাই হয়ে গেছে। মানে ডাকাত নিয়ে একটা সিনেমায় আমি ডাকাতি খুঁজে পাই নাই, পাইছি হচ্ছে ত্রিভুজ প্রেমের গল্প আর টুকটাক মারামারি। আর রঘুকেও পর্দায় ডাকাত মনে হয়নি, ওই একজন তরুণ সাধক মনে হয়েছে। তার আশ্রয়ে অনেকগুলো লোকজন আছে যাদের নিয়ে সে বন জঙ্গলে বাস করে, আর মাঝে মাঝে টুকটাক মারামারি করে। যদিও পরিচালক বলছেন যে এই সিনেমাটায় মানে এটা রঘুর বায়োগ্রাফি না, তাকে সিম্বল হিসেবে দেখানো হয়েছে। বাট মানে সেটাও যদি বলি যে সিম্বল হিসেবে দেখা হয়েছে ঠিক আছে, বাট তাও এই সিনেমায় রঘুকে নিয়ে যা যা বলা হয়েছে সেগুলোও দেখানো হয় না। যেমন বলা হয়েছে যে রঘু ধনীর ধন লুটে গরিবের মাঝে বিলাইয়া দেয়, পাশাপাশি তার নামে অত্যাচারীরা আর কি ভয়ে কাঁপে, অত্যাচারী রাজাটা যারা। বাট এই একটা ডাকাতের সিনেমায় গোটা একটা ছবিতে মাত্র একবার ডাকাতি দেখানো হয়েছে, তাও শেষে, সেটাও শক্তির জোরে না, কিছু একটা খাওয়ায় সবাই অজ্ঞান করে ডাকাতিটা করে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এর বাইরে ইংরেজদের হাত থেকে একবার এক নীল চাষিকে রঘু সেভ করে, আর রাজা অহীন্দ্র বর্মনের হাত থেকে নিজের দলের একজন লোককে সে উদ্ধার করে। এর বাইরে যে 2.5 ঘন্টার সিনেমা, এই সিনেমাটা জুড়ে ছিল রঘুর ভালোবাসা পেতে কুঞ্জার জ্ঞানজ্ঞানানি, ইধিকার প্রতি ঈর্ষান্বিত হয়ে তার প্যানপ্যানানি, আর হচ্ছে ওই সিরিয়ালের মুরব্বীদের মতো ডাকাত মায়ের শক্ত শক্ত ডায়লগ, আর অনির্বাণ, অহিন্দ্র বর্মন রূপী অনির্বাণের অহেতুক মোচড়া মোচড়ি। এর বাইরে কিছু ছিল না। এখন যদিও পরিচালক বলছেন যে এখানে তিনি রঘুকে তুলে আনেননি, বাট সিনেমাটা দেখে আমার মনে হয়েছে তিনি চাইলেও তুলে আনতে পারতেন না, কেননা রঘু ডাকাতের ক্যারেক্টারটাই বিল্ড আপ করা হয় নাই। আর এই রঘু চরিত্রে দেব তার মানে সিক্স প্যাক বডি ছাড়া, শরীর ছাড়া কিছু দেখাতে পারেন নাই। একজন ডাকাতের চোখে মুখে বডি ল্যাঙ্গুয়েজে যে ক্ষিপ্রতা থাকা উচিত, দেবের মধ্যে সেটা ছিল না। তারা অন্যান্য সিনেমা যেমন বিন্দাস, চ্যালেঞ্জ ছবিতে যে একটা স্পিড ছিল দেবের মধ্যে, তার ছিটে ফোটাও এই সিনেমায় দেবের মধ্যে পাই নাই। বরং তাকে লাগছে যেমন সুলতান সিনেমায় সালমান খানকে যেরকম স্লো লাগছিল না, দেবরে ওই সিনেমায় এরকম স্লো লাগছে। আর একটা ব্যাপার হচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে, সিরিয়াস মোমেন্টের ডায়লগে দেব বরাবরই কাঁচা, এখানেও তিনি পাকা কিছু করতে পারেন নাই। আর হচ্ছে এই সিনেমায় আরেকটা ব্যাপার হচ্ছে অনেক অসামঞ্জস্যতা আছে। এর মধ্যে একটা হচ্ছে রঘুর ছোটবেলায় অহিন্দ্র বর্মনকে অল্প বয়সী দেখায় এবং একজন তার সাথে একজন ইংরেজ কর্মকর্তাকে দেখায় যে পরিণত বয়সের, কিন্তু রঘুর বড়বেলায় অহিন্দ্র বর্মনের বয়স বাড়লেও ওই ইংরেজ কর্মকর্তার বয়স বাড়ে নাই। এটা কি লজিক আমি বুঝতে পারি নাই। Not only রঘু ডাকাত, কারো ক্যারেক্টার ওইভাবে এই ছবিতে বিল্ড আপ করা হয় নাই। আরেকটা বিষয় হচ্ছে অভিনয়ে দেব খারাপ করলেও ইধিকা, সোহিনী এরা ভালো অভিনয় করছে। পাশাপাশি অনির্বাণের অভিনয় ভালো হয়েছে, তার গেট আপটা ভালো ছিল। বাট বডি ল্যাঙ্গুয়েজ দেখে তারা আমার ভূতের সিনেমার ভিলেন মনে হয়েছে। তিনি অহেতুক মোসরা মোসরি এটা না করলেও পারতেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই সিনেমার অ্যাকশন গুলা খুবই পোর, গতানুগতিক, সস্তা, কোনো নতুনত্ব নাই। যদিও সিনেমাটা দেখে আমার মনে হয়েছে এটা বেশ বাজেটের সিনেমা, বাট আমার মনে হয়েছে এই বাজেটটা এই সিনেমায় কাজে লাগাইতে পারে নাই। আর এই সিনেমার সবচেয়ে বড় একটা অভিযোগ আমার কাছে হচ্ছে এর ডায়লগ। এই ডায়লগ গুলো হচ্ছে মানে শুদ্ধ ভাষা পরিপাটি ডায়লগ শুনে আমার মনে হয় না যে আমি রঘু ডাকাত দেখতেছি, আমার মনে হয়েছে শহরে কোনো ড্রামা টাইপের কোনো মুভি আমি দেখতেছি। মানে দৃশ্যের সাথে মিলে ডায়লগ গুলো যে কলিজায় একটা লাগবে ওইরকম কোনো ডায়লগ নাই। পাশাপাশি এই সিনেমায় কোনো ক্লাইম্যাক্স নাই, টুইস্ট নাই। তবে ছবির গানগুলো দৃশ্যায়নের সঙ্গে গানগুলোর একটা মিল আছে, বিজিএমটা ভালো ছিল। এবারও যদি সবকিছু মিলিয়ে যদি বলি কেমন লেগেছে সিনেমাটি, তাহলে বলবো যে ফার্স্ট হাফ ভিজি ভিজি লাগছে, দেখে হাবিজাবি মনে হয়েছে, অনেক জায়গায় খাপ ছাড়া লাগছে। তবে সেকেন্ড হাফটা একটু জমাই দিছিল, বাট ওই এভারেজের উপরে উঠতে পারে নাই।
রেটিং কত দিবেন?
না, আমি আসলে রেটিং দেই না সিনেমার ক্ষেত্রে, তবে এটা আমি এভারেজের নিচে রাখবো এই সিনেমা।